শিক্ষার্থীবৃন্দু, আজ আমরা গড় বা গাণিতিক গড় বা যোজিত গড়ের একটি অঙ্ক শিখব। গড়ের এই অঙ্কগুলো সাধারণত তোমাদের পরীক্ষায় বা বোর্ড পরীক্ষায় দুটি পদ্ধতিতে আসে। একটিতে যেরকম তথ্য থাকে 2, 4, 6, 8, 10, 12 এরকম, আর একটিতে এরকম ব্যবধান থাকে 10 থেকে 20, 20 থেকে 30, সঙ্গে গণসংখ্যা থাকে 2, 4, 6 ইত্যাদি ইত্যাদি। আজ আমরা গড়ের যে দুটি অঙ্ক শিখব সেই দুটি অঙ্কে এইরকম শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে না, থাকবে শুধু তথ্য। তাহলে আজকের ক্লাসে গড়ের যে দুটি অঙ্ক শিখব সেই অঙ্ক তথ্য দেওয়া থাকবে। সাধারণত এই সংখ্যাগুলোকে তথ্য বলা হয়, সাধারণত সংখ্যা বা ডাটাগুলোকে তথ্য বলা হয়, যাকে এক্স দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? এক্স দ্বারা। গড়ের এই অঙ্কগুলো অষ্টম শ্রেণী, নবম, দশম শ্রেণী এবং সম্মান ও মাস্টার শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। ওকে, তাহলে আমরা প্রশ্নটি পড়ি। প্রশ্ন, নিচের তথ্য থেকে গড় বা গাণিতিক গড়, গড় বা গাণিতিক গড়ের অপর একটি নাম হলো যোজিত গড়। তোমাদের গড় আকারে আসতে পারে, গাণিতিক গড় আকারে আসতে পারে, আবার যোজিত গড় আকারেও আসতে পারে। এখানে তথ্য রয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7। আমি আবারও বলছি, গড়ের যে দুটি অঙ্ক আজ আমরা শিখব সেই দুটি অঙ্কের তথ্য দেওয়া থাকবে। ওকে, এইটি প্রশ্ন আমাদের সমাধান দিতে হবে। সমাধান দিয়ে লিখতে হবে আমরা জানি, আমরা জানি গড়, যাকে এক্স বার দ্বারা প্রকাশ করা হয়, শুধু তথ্যের ক্ষেত্রে গড় বা গাণিতিক গড়ের সূত্র হলো এরকম, সামেশন এক্স ভাগ হলো ছোট হাতের এন, সামেশন এক্স ভাগ ছোট হাতের এন। সামেশন মানে সমষ্টি বা যোগফল। কার যোগফল? এই তথ্যের যোগফল। ওকে, তাহলে আমরা তথ্যগুলো যোগ করব। প্রথমে 2 যোগ 4 যোগ 8 যোগ 7 যোগ 10 যোগ 9 যোগ 6। আর এন মানে তথ্যের সংখ্যা, ছোট হাতের এন মানে তথ্যের সংখ্যা। তথ্য রয়েছে কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, অর্থাৎ 7।
এখন ক্যালকুলেটারে যেমন রয়েছে আমরা তেমন চাপব। 2 যোগ 4 যোগ 8 যোগ 7 যোগ 10 যোগ 9 যোগ 6 দিয়ে সমান চিহ্ন দেব, দিয়ে আমরা ভাগ দেব 7, ভাগ কত? 7। তাহলে আমাদের এখানে আসবে 6.57, এইটি আনসার। এখন পরীক্ষায় যদি সংখ্যাগুলো তোমাদের বাংলায় থাকে তাহলে বাংলায় লিখতে হবে, আর যদি ইংরেজিতে থাকে সংখ্যাগুলো অবশ্যই তোমাকে ইংরেজিতে লিখতে হবে। আশা করি গড়ের এই অঙ্কটি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। এখন এই নিয়মের শত শত হাজার হাজার গাণিতিক গড়ের অঙ্ক নিজে নিজে তোমরা সমাধান করতে পারবে। আজকের ক্লাসে শুধু তথ্যের ক্ষেত্রে গাণিতিক গড়ের আর একটি অঙ্ক শিখব। তোমরা 2 নং অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। 2 নং অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। দেখো প্রশ্ন 2, নিচের তথ্য থেকে গড় বা গাণিতিক গড় বের করো। শুরুতে আমি বলেছি গড় বা গাণিতিক গড়ের অপর একটি নাম রয়েছে যাকে বলা হয় যোজিত গড়, ইংরেজিতে mean বা অ্যারিথমেটিক mean বলা হয়। ওকে, এখানে 1 2 3 4 5 6 7 8, 8টি তথ্য রয়েছে। যাবতীয় তথ্যকে শুরুতেই বলেছি এক্স দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? এক্স দ্বারা। ওকে, সমাধান দিয়ে লিখব, আমরা জানি গড় বা গাণিতিক গড় সংক্ষেপে দিতে পারবা এক্স বার। সূত্র এইমাত্র লিখে দিয়েছি, সামেশন এক্স ভাগ ছোট হাতের এন। ওকে, সামেশন এক্স অর্থাৎ এক্স এর সমষ্টি, এখানে 8, এখানে মাইনাস রয়েছে তাই -6, এখানে +0 -4 +9 +20 +18 +17। তথ্য 1 2 3 4 5 6 7 8, তাই আমরা 8 দ্বারা ভাগ দেব। ওকে, পূর্বের ন্যায় শুধু এখানে মাইনাস ছিল তাই আমরা মাইনাস চিহ্ন এখানে দেব, এতটুকুই তফাৎ, অন্য কোনো তফাৎ নেই। অনেক সময় স্টুডেন্টদের যদি মাইনাস দিয়ে শেখানো না যায় সেক্ষেত্রে ভয় পায় যে মাইনাস দিয়ে হয়তো ভিন্ন নিয়ম হবে। আসলে প্লাস মাইনাস একই নিয়ম হবে, প্লাস থাকলে প্লাস দিতে হবে আর মাইনাস থাকলে মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে। আমরা লিখব 8 - 6 +0 -4, okay, +9 +20 +18 +17, okay, 62 ভাগ হলো 8, আমাদের আসবে 7.75 অ্যান্সার।
শিক্ষার্থীবৃন্দু, তাহলে আজ আমরা গড়ের দুটি অঙ্ক শিখলাম। দুটি অঙ্ক ছিল শুধু তথ্যর ক্ষেত্রে। এটি গড়ের পার্ট ওয়ানের ক্লাস ছিল। গড়ের পার্ট টুতে আমরা শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যা দেওয়া থাকলে গড় বা গাণিতিক গড়ের অঙ্ক কিভাবে সমাধান করতে হবে তা আমি শিখিয়ে দেব। তোমরা যদি আমার ক্লাসগুলো সিরিয়াল মোতাবেক দেখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এছাড়া আমি সম্মান ও মাস্টার শ্রেণীর পরিসংখ্যান বিষয়ের বিভিন্ন ডিপার্টমেন্টের পরিসংখ্যান বিষয়ের পেইড কোর্স সেল করে থাকি, যেখানে কোর্সের যাবতীয় ক্লাসগুলোই ভিডিও আকারে থাকে। তোমরা যদি সম্মান ও মাস্টার শ্রেণীর বিভিন্ন বিষয়ের পরিসংখ্যানের কোর্স সামান্য পরিমাণ অর্থের বিনিময়ে ক্রয় করতে চাও তবে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।